আজকে পৃথিবীর সমস্ত মুসলমান দুইশো কোটি মুসলমান সাতান্নটা মুসলমান আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারতাম ইতিহাস নতুনভাবে লেখা হতো বাংলাদেশে আঠারো কোটি মুসলমান আর ভেদাভেদ নয় আর সংঘাত নয় একতলা এক তালাফ ছিল কিন্তু একটাফাক মাল একতলাফ একতালাফ নিয়েই আমরা একটাফাক হব মতবিরোধ নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব বাংলাদেশের আলেম ওলামা, বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম ওলমা পীর মশায় জোয়ামা ওরাফা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি এক চিন্তার আত অনুবর্তী হয়ে যদি আমরা কাজ করতে পারি আগামীকাল যে সেই সূর্য হবে নতুন সূর্য এবং আমি নয়া নয়া দুই সাল থেকে দুই সাল থেকে নয়া দিগন্তে পোস্ট এডিটোরিয়াল লিখেছি এবং মুসলমানদের ওমি আলিয়ার ঐক্ষ বারে বারে আর্টিকেল লিখেছি এগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে আমাদের আমাদেরকে বিভক্ত রাখাতে চলছে আমাদেরকে সচ সচেতন সতর্ক থাকতে হবে এবং ইনশাল্লাহ আজিজ কেবল বোটের ঐক্য নয় হোক না ভোটকেন্দ্রিক কক্ষ হোক এমন আসতে পারি এক অপরের ঘরে যেতে পারি এক অপরের সাথে বসতে পারি এটাও সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে আমি আশাবাদী আমরা এই দেশে কোরআনের আদর্শে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা দেখে যাব ইনশাআল্লাহ এবং আলেম যারা কোরআনের উপরে যাদের পাণ্ডিত্য আছে পারঙ্গমতা আছে তারা রাষ্ট্র চালালে আমার এই দেশ ব্যক্তি পরিবার সমাজ সোনার সমাজে পরিণত হবে আমরা যদি সরকার পরিচালনায় দিনদার পরহেজগার আলেম ওলামাদেরকে আমাদেরকে সম্পৃক্ত করতে পারি রাষ্ট্র পরিচালনায় তাহলে দুর্নীতি স্বজনপ্রীতি লুটের মানসিকতা অব্যবস্থাপনা বিদায় নেবে ইনশাল্লাহ অতএব আসুন ফেসবুকে টুইটারে ব্যক্তিগত পর্যায়ে আমরা গুতেগুতি না করে পরস্পরকে সম্মান করতে শিখি এবং আমি আপনাকে সম্মান না করলে আমি আপনার কাছ থেকে সম্মান আশা করতে পারি না আসুন আমরা মনকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি যাদের মন তাদের মাধ্যমে বড় কাজ হয় না উই রুম ইন আওয়ার হার্ট টুকে আমরা গ্রহণ করতে পারি না আমি আমার দলের লোক ছাড়া আমি আমার তরিকার লোক ছাড়া অন্যদেরকে আমি অ্যাকোমোডেট করতে পারি না এইটাতে হবে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আমাদের গ্রহণ করতে হবে ওলাতালা পবিত্র কোরআন শরীফে বলেছেন ওয়া ত্যাস ই মো বি হ্যাভলি লাহি তাফর রাকুকু আল্লাহ তালা বলেন সম্মিলিতভাবে আল্লাহর রজ্জু হাবলুল্লাহ উল্লাহ কোরআনুল করিমকে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয়েও না দুনিয়ার সমস্ত মুসলমান এক এবং একেবারে রাবার থেকে জাকার্তা দুনিয়ার যারা কলে যারা কোরআনুল করিমের ছায়ায় বড় হয়েছে তারা এক হতে পারে বাসার ভিন্ন হতে পারে রঙের ভিন্ন হতে পারে সাইজের ভিন্ন কিন্তু আমরা প্রত্যেকেই কোরআনকে মোহাব্বত করি এবং নানা দেশে নানা মজহাব নানা দেশে নানা তরিকা আপনি এক পীর সাহেবের তরিকায় আমি আরেক পীর সাহেবের তরিকা আপনি এক মাদ্রাসার ফারেক আমি আরেক মাদ্রাসার ফারেক আপনি এক দলের সাথে যুক্ত আমি আর এক দলের সাথে যুক্ত কোরআনের ছায়া তলে আমরা সবাই এক এবং অভিন্ন মুসলমানদেরকে বিভিন্ন দলে ভাগ করার জন্য চক্রান্ত চলছে আমাদের এই ষড়যন্ত্র সজাগ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের ওয়াহাদাতে উম্মত ঐক্যে উন্মতের ঐক্য ধরে রাখতে হবে সম্মানিত আমাদের সাবেক এমপি মহতরম শাহজাহান চৌধুরী সাহেব অনেক কথা বলেছেন ইসলামিক সমাজ কল্যাণ পরিষদের যে জায়গার কথা বলেছেন নিরানব্বই বছরের জন্য আপনারা লিস্ট চাচ্ছেন। আপনারা আবেদন করুন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আমার যা যা করা দরকার আমি একশো সময় এর জন্য কাজ করব দুই দ্বিতীয় আমার মন্ত্রালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন ওয়াকফ ফর প্রশাসন এরপরে মসজিদ ভিত্তিক গণশিক্ষা ইমাম কল্যাণ পরিষদ হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে আমি ইনশাআল্লা আজি ঈশ্বরের সঞ্জাল ছয় মাসে পরিষ্কার করা যায় না আমি আন্তরিকভাবে চেষ্টা করছি আগে প্লেনের ভাড়া ছিল হজে এক লক্ষ সাতানব্বই হাজার আমি চারবার বিমানের অফিসারদের সাথে বসে এটা এক লক্ষ সাতষট্টি হাজারে নামিয়ে এনেছি এবং গত সপ্তাহে সৌদি আরবের হজ উমরা মন্ত্রীর সাথে দেখা করেছি পানির জাহাজে কিছু হাজি পাঠাতে চেয়েছিলাম আমাদের দেশে জাহাজ নাই জাহাজ নাই সৌদি গভর্নমেন্ট পারমিশন দিয়েছে জাহাজ নাই তো জাহাজের জন্য কালকে আমার সাথে কথা হয়েছে দুই সালে পারি নাই ছাব্বিশ সালে ততদিন পর্যন্ত যদি আমরা ক্ষমতায় থাকি ছাব্বিশ সালে জাহাজ যোগে হাজি বাড়াতে প্রাণপণ চেষ্টা করে যাব এবং আমি এবারও সৌদি হজ মন্ত্রীকে বলেছি পঞ্চাশ ভাগ হাজি বাংলাদেশ বিমান বহন করে পঁয়ত্রিশ ভাগ বহন করে সৌদি আরবিয়া পনেরো ভাগ বহন করে ফ্লাই নাইস ফ্লাই নাস আমি ওনাকে বলেছি কোনো কর্তৃপক্ষ যদি বেশি দামে বাড়া দাবি করে আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি কি না তিনি আমাকে বলেছেন আপনি লিখিতভাবে আমার চিঠি দেন এটা যদি পাই বাংলাদেশ বিমান অথবা আর কেউ যদি ভাড়া বেশি চায় আমি আমিরিয়ার্স ভাড়া করবো ভাড়া করব এবং গালফিয়ার ভাড়া করব আমার দেশের হাজিরা যাতে একটা কম্পসায় হোস করতে পারে আমি অত্যন্ত সচেতন আমার মন্ত্রণালয়ের অধীনে যদি কেউ ঘুষ খায় আপনি যদি প্রমাণ দিতে পারেন আমি তাকে সাসপেন্ড করে দেব। স্পষ্ট করে বলেছি আলহামদুলিল্লাহ আমি আমার মন্ত্রণালয়ের অধীনে যত ডিপার্টমেন্ট আছে খুব আমি মনোনয়ন দিয়েছি আপনারা জানি খুশি হবেন ইসলামিক ফাউন্ডেশন ইজ এ বোর্ড অফ গভর্নার্স যাদের পরিচালনায় পরিচালিত হয় এই পাঁচজন বড় আলেমের ভিতরে আমি চট্টাম শাহিজ আমে মজিদ সাদ রসুল হজরত তাহির জাবিরিকে আমি মেম্বার করেছি আমি এই ব্যাপারে হজরত জনাব শাহজাহান চৌধুরী এমপির সাথে কথা বলেছি এরকম পাঁচজন বড় আলেম পদ হিসেবে আমি চেয়ারম্যান এবং আলহামদুলিল্লাহ গত মিটিকে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি ফেব্রুয়ারি মাসে আমাদের আবার মিটিং আছে হজরত যাবেন আমরা আরও সিদ্ধান্ত নেব এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি জোরে ইসলামিক ফাউন্ডেশনকে যারা বেচা বিক্রি করেছে নয়শয় করেছে হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে আইনানুক ব্যবস্থা নেব আমরা একমাত্র আমরা আল্লাহকে বই করি আল্লাহর রহমত কামনা করি এদেশের তোহিদি জনতায় এটাই আমাদের শক্তি ইনশাআল্লাজ পরামর্শ দেবেন বুদ্ধি দিবেন এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আন্দরকিল্লে থাকেন ওনার কাছে বলবেন আমাদের কাছে চলে আসবে যাকে মহাপরিচালক করেছি তিনি একজন আলেম মুফতি তিনি খুলনা নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর তিনের বিচারক জেলা জজ দায়রা জজ ওনাকে এনেছি ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি উনি অত্যন্ত পরহেজগার মানুষ গুসখান্না এই জঞ্জাল একদিনে করতে পারবো না তবে জঞ্জাল পরিষ্কার করার কাজ শুরু করেছি